ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান তরুণ শিক্ষার্থীরা তারা যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এক্ষেত্রে আমরা বারংবার উৎসাহিত করেছি এবং আমাদের উৎসাহে উদ্দীপনায় সারা দিয়ে কিন্তু আজকে শিক্ষার্থীরা তাদের মূল্যবান ভোটটি দিতে এসেছে এই জন্য আমি শুধু ব্যক্তিগতভাবে নয় আমাদের প্যানেলের পক্ষ থেকে আশাবাদী যে আমরা পূর্ণাঙ্গ প্যানেলে ইনশাল্লাহ বিজয় লাভ করবো আর ভোট আসলে বিকেল চারটা পর্যন্ত যারা লাইনে দাঁড়াইতে পারবে তাদেরকেই দেওয়ার কথা আমার মনে হয় যদি আরও শিক্ষার্থী আসে ভোট চারটা না পাঁচটা ছয়টা পর্যন্ত চালানো যেতে পারে কারণ দীর্ঘদিন পর শিক্ষার্থীরা ভোট দিচ্ছে সুতরাং ভোটটাকে যত সহজ করা যায় এখন পর্যন্ত কোনো আশঙ্কা দেখছি না যেখানে শঙ্কা বা আশঙ্কা থাকে সেখানে তো উৎসাহ উদ্দীপনা থাকে না যেহেতু উৎসাহ উদ্দীপনা আছে সেহেতু শঙ্কা নাই আমি আপনাদের প্যানেলের ব্যাপারে অভিযোগ এসেছে যে মানে একশো মিটারের ভিতরে যে নিয়মটি রয়েছে প্রচারণার ব্যাপারে এবং এটিও বলা হচ্ছে যে আপনাদের ভিপি প্রার্থী তিনি কেন্দ্রের ভিতরে প্রবেশ করেছেন তখন মানে এই এই বিষয়গুলো নিয়ে আসলে সকাল থেকে ভিপি প্রার্থীর সাথে এখন পর্যন্ত দেখা করতে পারিনি উনি কোথায় গিয়েছেন না গিয়েছে এটা সম্পর্কে আমি অবগত না আর তার থেকে বড় কথা যাদের কাজ অভিযোগ করা তারা অভিযোগ করবে যাদের কাজ শিক্ষার্থীদের পক্ষে সমর্থন জোগানো যাদের কাজ পজিটিভিটি ছড়ানো তারা পজিটিভিটি ছড়াবে এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সমর্থিত প্যানেল একশো মিটার প্যানেলে একশো মিটারের ভিতর কথা বলছেন শুধু ছাত্র দলের না আমি জানি না ছাত্রদল করেছি না যদি করেও থাকে স্বতন্ত্র প্যানেলে সবাই করছে এইখানে একটি বিষয় আপনাদের ক্লিয়ার করতে চায় বারোশো তিরানব্বই জন প্রার্থী একজন শিক্ষার্থী দুইশোটা ইংরেজি শব্দ মুখস্থ করতে হতো ছয় মাস লাগে রে ভাই সেখানে বারোশো তিরানব্বই জন প্রার্থীর নাম আপনি দশ দিনে চিনাইতে যান এত সোজা না আমরা চাই ভোটের পরিবেশ সোজা থাকুক সহজ থাকুক একটা লিফলেট আপনি আমাকে ধরিয়ে দেবেন বলে যে আমি ওই মার্কায় ভোট দিব বা ওই ছেলেকে ভোট দিব বিষয়টি কিন্তু এমন নয় সুতরাং ভোট উৎসাহ উদ্দীপনার ভিতর থেকেও এবং আমাদের শিক্ষার্থীরা একজন আরেকজনকে চেনাতে যাচ্ছে এটা খারাপ কিছু না দোষের কিছু না আমার মনে হয় এটা পজিটিভ ভাবে নেওয়া উচিত থ্যাংক ইউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান তরুণ শিক্ষার্থীরা তারা যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এক্ষেত্রে আমরা বারংবার উৎসাহিত করেছি এবং আমাদের উৎসাহে উদ্দীপনায় সারা দিয়ে কিন্তু আজকে শিক্ষার্থীরা তাদের মূল্যবান ভোটটি দিতে এসেছে এই জন্য আমি শুধু ব্যক্তিগতভাবে নয় আমাদের প্যানেলের পক্ষ থেকে আশাবাদী যে আমরা পূর্ণাঙ্গ প্যানেলে ইনশাল্লাহ বিজয় লাভ করবো আর ভোট আসলে বিকেল চারটা পর্যন্ত যারা লাইনে দাঁড়াতে পারবে তাদেরকে দেওয়ার কথা আমার মনে হয় যদি আরও শিক্ষার্থী আসে ভোট চারটা না পাঁচটা ছয়টা পর্যন্ত চালানো দিতে পারি কারণ দীর্ঘদিন পর শিক্ষার্থীরা ভোট দিচ্ছে সুতরাং ভোটটাকে যত সহজ করা যায় ভোটের কোনো সমস্যা নিয়ে কোনো আপনার আশঙ্কা দেখছেন কিন্তু